আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে একটি ডাবল বডি গরুকে কত টাকার খাদ্য লাগে, কত টাকার ইনজেকশন এবং কত টাকার ওষুধ লাগে তিন মাসে এ টু জেড বিস্তারিত তথ্য তুলে ধরব। চলুন শুরু করা যাক। এক ভাই আমাকে প্রশ্ন করছে কমেন্টে, এই জন্য ওই ভাইয়ের উদ্দেশ্যে আমার ভিডিওটা করা। রতন মল্লিক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই একটি ডাবল বডি গরুর মোটা তাজা করার জন্য কত টাকার দানাদার খাবার ও খড় ওষুধ লাগে? একটি গরু মোটা তাজা করার জন্য কত টাকা মোট খরচ হয় তাই একটি ভিডিও বানাবেন। সে ভাইয়ের উদ্দেশ্যে আমার ভিডিওটা আসলেই করা, আমি লিখে আনছি। তবে একটি গরু যখন আপনি হাটে থেকে ক্রয় করবেন তখন আপনি এই ডাবল বডি হোক আর সিঙ্গেল বডি হোক, আপনি দুই থেকে তিন দিন রেস্টে রাখবেন। রেস্টে রাখার পর আপনি দুই তিন দিন রেস্টে রাখার পর অবশ্যই গরুকে কৃমিনাশক কৃমিনাশক করবেন। এই গরুটাকেই ভাই আমি বুঝাচ্ছি, আপনারা অবশ্যই আইডিয়া নিন। যেমন এই গরুটাই, এটা ডাবল বডির ডাবল বডির গরু একটা। এই গরুকেই আমি প্রথমে তিনটা রেনাডেক্স ট্যাবলেট দিছি। হ্যাঁ দর্শক, প্রথমে আমি রেনাডেক্স ট্যাবলেট কৃমিনাশক দিছি তিনটে। তারপরে কৃমিনাশক করার পরে চব্বিশ ঘন্টা পরে লিভার টনিক খাওয়াইতে হবে। চব্বিশ ঘন্টা পরে লিভার টনিক খাওয়াবেন এবং লিভার টনিক সেটা হলো, হ্যাঁ আমি চব্বিশ ঘন্টা পরে লিভার টনিক খাওয়াইছি হ্যাপাটোবেট। এটা আপনি এক কেজি আছে এখানে আড়াইশো টাকা নিছে, আপনি হাফ কেজি খাওয়াবেন, একশো বিশ থেকে পঁচিশ টাকা নেবে, একশো বিশ টাকা। এবং এই গরুকে আপনি একশো মিলি পর্যন্ত ইনজেকশন দিতে পারবেন ক্যাটাভক্স, তিনশো পঞ্চাশ টাকা নেবে। তারপরে অ্যামাইনোভেট প্লাস, অ্যামাইনোভেট প্লাস একশো মিলি দিবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নাই, আড়াইশো টাকা নেবে। এবং এই গরুটাকে দেখেন আপনারা, এই গরুটাকে প্রথম অবস্থায় আপনি এক সপ্তাহ দিবেন, এক সপ্তাহে এক কেজি করে দিবেন দানাদার খাদ্য। তারপরে আপনি দিবেন দেড় কেজি পরের সপ্তাহ পর্যন্ত। তারপর থেকে আপনি দুই কেজি পর্যন্ত দিবেন। তাহলে আমি টোটালি হিসাব করছি দুই কেজি করে আপনি যদি দুই কেজি করে দেন, আটত্রিশ টাকা কেজি হলে তাহলে দুই কেজির দাম হচ্ছে ছিয়াত্তর টাকা। এবং সকালবেলা দুই কেজি দশটার মধ্যেই খাদ্য খাওয়াবেন এবং বিকালবেলা দুই কেজি, মোট চার কেজি দানাদার খাদ্য খাবে এই গরুটা। চার কেজি দানাদার খাদ্যর দাম হচ্ছে একশো বাউন্ন টাকা। চার কেজি খাদ্যর দাম হচ্ছে আটত্রিশ টাকা করে হলে আটত্রিশ গুণন চার, হ্যাঁ একশো বাউন্ন টাকা। একশো বাউন্ন টাকা হলে আপনার হচ্ছে নব্বই দিন। ভাই আমাকে প্রশ্ন করছে নব্বই দিনে কত টাকা খরচ হবে। নব্বই গুণন চার কেজি যেহেতু গুণন একশো বাউন্ন, হ্যাঁ তেরো হাজার ছয়শো আশি টাকা মোট খরচ হবে, তেরো হাজার ছয়শো আশি টাকা। এবং এবং ইনজেকশন সহ ইনজেকশন সহ সর্বমোট চোদ্দ হাজার চারশো ষাট টাকা টোটালে খরচ হবে, চোদ্দ হাজার চারশো ষাট টাকা খরচ হবে। এবং খড় ধরেন পনেরোশো টাকা, তাহলে হতেছে চোদ্দ হাজার চারশো ষাট টাকা হলে যোগ খড় হলো পনেরোশো টাকা, মোট পনেরো হাজার নয়শো ষাট টাকা, ধরেন ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় এই গরুটাকে সর্বমোট খাদ্য খাবে, ষোলো হাজার টাকায় এই গরুটা খাবে। তাহলে আমি যদি এই গরুটা আমার ক্রয় করা আছে ক্রয় করা আছে পাঁচপান্ন হাজার যোগ পাঁচপান্ন হাজার, সর্বমোট খরচ সত্তর হাজার নয়শো ষাট টাকা, পনেরো হাজার নয়শো ষাট টাকা ধরছি তো, ধরেন একাত্তর হাজার টাকা এই গরুটা টোটালি খরচ। তা আল্লাহর কাছে আশা করছি যে নব্বই হাজার টাকা যেন আমি বিক্রি করতে পারি। তবে আমার একটু খরচটা কম হয়েছে, আমি দুই কেজি করে এখনো খাওয়াই নাই, তবে খাওয়াবো ইনশাল্লাহ। আর বিশ পঁচিশ দিনের মধ্যে দুই কেজি করে খাওয়াবো। একটু যেটা আমি হিসাব দেব পরবর্তীতে ভিডিওতে। মোট নব্বই দিনের খরচ টোটাল ধরেন ষোলো হাজার টাকা।
এই ছিল আপনার আজকের ভিডিও।
এই ছিল আমার ভিডিও আজকে, নব্বই দিনের খরচ এবং ভাইয়ের কমেন্টের উত্তর ভিডিওতে প্রকাশ করলাম।
আসলেই যারা ফোন দেন তাদের উদ্দেশ্যে বলছি, ফোন দেওয়ার দরকার নাই, আপনারা কমেন্ট করবেন, কমেন্টের ভিত্তি করে আমি ভিডিও বানাবো, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন এবং কমেন্টের ভিত্তি করেই আমি ভিডিও বানাবো,
আপনারা যত বেশি কমেন্ট করবেন তত বেশি ভিডিও আসবে।
তত বেশি ভিডিও বানাবো ইনশাল্লাহ। এবং চলুন সেই দানাদার খাদ্য, আমার সেই দানাদার খাদ্যটা আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা দর্শক, এখন দানাদার খাদ্য আমাদেরকে দেখাবে খামারি, আসলে কি এমন দানাদার খাদ্য যেটা খাওয়াইলে হাড্ডি সারগুলো মোটা তাজা হয়, আমরা এখন দেখব। এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে দানাদার খাদ্য দেখানোর জন্য। এই যে এই যে কাঙ্ক্ষিত সেই দানাদার খাদ্য আপনারা দেখেন।
হ্যাঁ, আমার দানাদার খাদ্যগুলো শেষ হয়েছে, আর কিছু আছে। হ্যাঁ
এই যে দর্শক দেখেন, এইটার মধ্যে কি কি উপাদান দেওয়া হয়েছে, দেওয়া আছে এমন যে হাড্ডি সারগুলো অতি সহজে মোটা তাজা হয়, আমাদেরকে একটু সংক্ষিপ্ত যদি বলতেন।
জি, এখানে দেওয়া আছে ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, রাইস ব্রান্ড, খোল এবং মেডিসিনযুক্ত মেডিসিনযুক্ত অ্যামাইন মনে করেন যে lysine, methionine, enzyme, toxin binder, বিভিন্ন প্রকার রোমিনি পাউডার, লবণ পর্যন্ত এখানে দেওয়া আছে। এবং এই যে পট দেখতে পাচ্ছেন, আমি পট দিয়ে মেপে খাওয়াই, বিভিন্ন প্রকার আইটেম দেওয়া আছে। এই জন্য বিভিন্ন প্রকার আইটেম দেওয়া আছে, এজন্য আমি এখানে কিন্তু জিঙ্কের উপাদান দেওয়া আছে, এজন্য আমি জিঙ্ক খাওয়াচ্ছি না।
কথা জানি না।
এবং জিঙ্ক না খাওয়াতেই শরীরটা অনেকটাই তেলতেলা ভাব দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, ওই পট যে দেখতে পাচ্ছি, এই পটের কয় পট প্রতিদিন খিলান বর্তমানে?
বর্তমানে চারটে খাওয়াচ্ছি, এর পরবর্তীতে পাঁচটা খাওয়াবো ইনশাল্লাহ।
চারটে খাওয়াচ্ছেন, আর পাঁচটা খাওয়াবেন এখন, এক পট বাড়াই দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এবং ওই গরুটা যে আমি লাল গরুটা বিক্রি করব এবং তারপরে যে গরুটা থাকবে ওটার জন্য আর কিছু খাদ্য আনতে হবে সম্ভবত।
এটা খাদ্যটা কোন জায়গা থেকে নেন আপনি? খাদ্যটা ডোমা।
খাদ্যটা আমি ডোমার থেকে আনি।